কাঁচরাপাড়া শহরে নতুনভাবে আত্মপ্রকাশ করল বাটা। উত্তর 24 পরগনার কাঁচরাপাড়া শহর প্রাচীন শহরগুলির মধ্যে অন্যতম। কাঁচরাপাড়া শহরে স্বাধীনতার পূর্ব থেকেই ব্যবসায়ীদের আনাগোনা, ঠিক সেই রকমভাবেই বর্তমান সময়ে বিভিন্নভাবে 23শে ফেব্রুয়ারি শুক্রবার এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বীজপুর পুলিশ স্টেশনের পুলিশ আধিকারিক স্বরূপ মুখার্জি, বীজপুরের বিশিষ্ট সমাজসেবী টনি সিং, বাটার উচ্চ আধিকারিকেরা। ফিতে কেটে ও প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এদিন এই নতুন শোরুমের শুভ সূচনা হয়। বর্তমান সময়ে মানুষের যেরকম চাহিদা, সেই চাহিদা পূরণের ক্ষেত্রে বাটা এক ধাপ এগিয়ে এসেছে। কাঁচরাপাড়ার এই শোরুমে আপনারা পেয়ে যাবেন শিশু থেকে বৃদ্ধ, পুরুষ থেকে নারী সকলের মন কাড়ার মতো কালেকশন। আজকের এই উদ্বোধন প্রসঙ্গে কি জানাচ্ছেন বিশিষ্ট সমাজসেবী টনি সিং ও বাটার ডিস্ট্রিক্ট ম্যানেজার বিশ্বজিৎ বাবু, আসুন শুনে নেওয়া যাক।
খুবই ভালো লাগছে, একটা এত বাটা একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড খুবই ওয়ার্ল্ডের মধ্যেই আছে, কিন্তু এখন এরা তো অনেক পুরনো বাটা, তো খুব সুন্দর বানিয়েছে। তো আশা রাখি, আমিও RM সাহেব এসছেন, ওনাকেও আমি রিকোয়েস্ট করছি কি একটা লেডিস টাইপের একটা যে আইটেমটা যেমন নিউ মার্কেটে আছে, এখানে একটু কম দেখা যাচ্ছে, ওই সব যদি আইটেম হয় তো আমার আশা রাখি এই বাটা দীর্ঘদিন বহুত উপর দিকে আরও ভালো জায়গায় যাবে।
যারা কাঁচরাপাড়ার নাগরিক তথা উত্তর 24 পরগনার নাগরিক রয়েছে, তাদের উদ্দেশ্যে কি বার্তা থাকবে আপনার কাছে?
তাদের নাগরিক বলছি আপনার বাটা আসুন, আরও নতুন নতুন ডিজাইন খুব মানে আমি ল্যান্ড লর্ড হিসাবে বলছি, রিকোয়েস্ট করছি RM সাহেবকে, DM সাহেবকে কি এমন একটা আরও এখানে প্রচুর কাস্টমার আছে আমাদের এখানে, ভালো ভালো আরও ডিজাইন রাখুন যাতে আমাদের ওয়াইফ বাটা নয় কিন্তু নিউ মার্কেট যেতে হয়, এইখানে রাখুন নতুন নতুন ডিজাইন, যে আমাদের আশা রাখি খুব ভালো চলবে।
এটাই বলবো, কাঁচরাপাড়া যত এখানে রয়েছে, তো আমরা নতুনভাবে এখানে ইন্ট্রোডিউস করছি বাটাকে, কারণ সবাই দেখেছেন যে বাটার আগের রূপ আর এখনকার রূপ। তো সবাইকে আমি welcome করবো আমাদের স্টোরে আসার জন্য। এখানে নতুন নতুন কালেকশান, অনেক ভ্যারাইটি আমরা অ্যাড করেছি। আমরা we are more focusing on স্নিকার্সের উপরে। দেখুন, আমরা স্নিকার্সের সামনে একটা বড় ওয়াল আমরা এখানে করেছি। সো স্পোর্টস কালেকশনটাকে আমরা বেশি করে হাইলাইট করছি, ক্যাজুয়াল কালেকশনটাকে হাইলাইট করছি। তো আমি এটুকুই বলবো যে সবাইকে আপনারা আসুন, নতুন রূপে নতুন বাটার এখানে টেস্টটা নিন।
হ্যাঁ, একটা রিকোয়েস্ট থাকবে স্যার, যেটা কিছুক্ষণ আগে বললেন যে লেডিস কালেকশনটা, সেটা নিয়ে কোনো চিন্তা ভাবনা?
হুম হুম হ্যাঁ, আমরা অলরেডি প্ল্যান করে নিয়েছি। সো লেডিসের আমরা অনেক লাইন কালেকশন আমরা অনেক ইউজ করে মানে ইন্ট্রোডিউস করেছি। তো গোয়িং ফরওয়ার্ড এগুলো আসবে আর আমাদের এখানে আরও।
আপনাদের এই ব্রাঞ্চে কী কী কালেকশন রয়েছে যদি একটুখানি?
এখানে সব কিছুই পাবেন, লেডিস থেকে শুরু করে মেন্সের আপনার ফর্মাল কালেকশন আছে, ক্যাজুয়াল কালেকশন আছে, স্পোর্টস কালেকশন রয়েছে। যদি আমি লেডিসের বলি, লেডিসেরও ফর্মাল রয়েছে, ক্যাজুয়াল রয়েছে, আপনাদের ব্যালেরিনাস রয়েছে, হিলস রয়েছে, বিভিন্ন কাইন্ডস অফ হিল রয়েছে, ফ্ল্যাটের কালেকশন রয়েছে। যদি আপনি দেখেন যে এখানে কিডসের কালেকশন রয়েছে, বাচ্চাদের নিউ বর্ন থেকে শুরু করে 13-14 ইয়ার্স পর্যন্ত, তো সব রকমের কালেকশন রয়েছে। আর আমাদের সবচেয়ে বড় জিনিস যেটা অ্যাক্সেসরিজ, যে বাটার যে অ্যাক্সেসরিজগুলো রয়েছে, আমাদের এখানে মেডিকেটেড শু পাওয়া যায়, যেটা only we are known for. তো সব কিছুই রয়েছে এখানে ওভারঅল সবার জন্য, ফ্যামিলি স্টোর।
শহরবাসী থেকে কেমন কেমন ভালোবাসা পাচ্ছেন?
কাঁচরাপাড়ার ভালোবাসার জন্যই আমরা নতুনভাবে বাটাটাই খুলেছি। কাস্টমার ডিমান্ডের উপরে নজর রেখেই আমরা এইভাবে দোকানটাকে নতুনভাবে সাজিয়েছি। তো সবাইকে আমি বলবো, সবার সাপোর্ট ছাড়া তো কখনো সম্ভব নয়। সবাইকে বলবো যে আরও সাপোর্ট করুন, আমাদের দোকানে আসুন, নতুন বাটার এক্সপিরিয়েন্সটা নিন।
হ্যাঁ, ওয়েডিং সিজন চলছে, আর ওয়েডিংয়ের সিজন কিন্তু এখন কিন্তু আবার শুজেও একটুখানি চেঞ্জেস রয়েছে, সেই জায়গা থেকে কী কালেকশন থাকবে আপনার?
হ্যাঁ, সো ওয়েডিংয়ের জন্য আমাদের এখানে মেরি ক্লিয়ার রয়েছে, যেটা স্পেশালি ডিজাইন ফর ম্যারেজ সেরিমনির জন্য। তো আমাদের ওখানে অলরেডি রয়েছে স্টোন কালেকশন রয়েছে, যেটা স্পেশালি যেটা ম্যারেজ যে কাপল থাকে তাদের জন্য। সো সব কিছু এখানে রয়েছে আমাদের।
আপনার নাম?
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ নাথ, আমি ডিস্ট্রিক্ট ম্যানেজার, নর্থ 24 পরগনা।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
জুয়েলার্স মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।